সারাদেশে ক্রমশ বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। প্রতিদিনই ডেঙ্গুর নানা লক্ষণ নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে বহু রোগী। গতকাল পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছেন ১১৩ জন, আক্রান্ত ছাড়িয়ে গেছে ২০ হাজারের সংখ্যা। এই সংখ্যা বাড়ছে প্রতিদিনই। তাই মশক নিধন কার্যক্রম এখনই জোরদার করার তাগিদ বিশেষজ্ঞদের।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস
নিরাপদ আজীবন।
একই বিছানায় কাতরাচ্ছে দুই শিশু, একজন আক্রান্ত নিউমোনিয়ায়, আরেকজন ডেঙ্গুতে। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের দৃশ্য এটি। ডেঙ্গুর মৌসুমে স্থান সংকুলানই এখন বড় চ্যালেঞ্জ, তাই বাধ্য হয়েই একই বিছানা ভাগাভাগি করতে হচ্ছে দুই শিশুকে।
4 দিন ডেঙ্গু হয়েছে, মানে জ্বরটা কমে না, মানে ডেঙ্গু টেস্ট দিচ্ছে, টেস্টগুলো করাইছি, করানোর পরে মানে হেরা দেখছে, দেখার পরে ট্রিটমেন্ট চলতে আছে।
বেড খালি নাই তো এই জন্য রুগী ফেরত দিব, সম্ভবত এই কারণেই এক বেডে দুইজন করে দিচ্ছে।
চলতি মাস থেকে হঠাৎই বাড়তে শুরু করেছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। প্রতিদিনই ডেঙ্গুর নানা লক্ষণ নিয়ে এই হাসপাতালে ভর্তি হচ্ছেন গড়ে ২০ থেকে ২২ জন রোগী। চলতি মাসের ১৭ সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশে ডেঙ্গুতে মারা গেছে ১১৩ জন, আক্রান্ত হয়েছে ২০,২১৩ জন। আক্রান্তের মধ্যে শিশুদের সংখ্যাও নেহাত কম নয়।
প্রথমে ভাবছিলাম যে আমার সাধারণত হালকা একটা জ্বর হয়েছে, এই জন্য আমি আবার দোকানে ফার্মেসিতে মেডিসিন নিয়ে আবার খাওয়া শুরু করি।
উঠে দাঁড়াতে পারি না, মাথা ঘুরায় আর হচ্ছে কাঁপা কাঁপা, ওই যে সকালবেলা কাঁপায় জ্বর আসে।
হালকা জ্বর ছিল, তারপর তাপমাত্রা বাড়তেই আছে, বাড়তে বাড়তে একসময় চোখ মুখ উল্টে যায়, তারপর আমরা হসপিটালাইজ করি এখানে।
অন্য হাসপাতালে কোনো সিট পাইনি, যেখানে গেছি সেখানে কইছে আমাদের এখানে সিট নেই। তখন কি বাধ্য হয়ে সেখানে আমরা 7টা বাজাইয়া ঢুকছি।
হাসপাতালের পরিচালক জানালেন, এখন পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, নতুন কোনো উপসর্গ এবছর দেখা যাচ্ছে না। তবে লার্ভা ধ্বংসে কার্যকরী পদক্ষেপ না নেওয়া গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে।
ডেঙ্গু চিকিৎসার যে বর্তমান পরিস্থিতি সেটা এখন পর্যন্ত আমাদের নিয়ন্ত্রণে আছে। লক্ষণের পরিবর্তন তো প্রত্যেক বছর নতুন করে কিছু হয়। এমনও আমরা ডেঙ্গু রোগী পেয়েছি কিন্তু জ্বরের কোনো চিহ্ন নেই, জাস্ট পাতলা পায়খানা নিয়ে এসে ডায়রিয়া নিয়ে প্রেজেন্ট করেছে। এমনও রোগী দেখেছি শুধু বমি নিয়ে প্রেজেন্ট করেছে। ভেরিয়েশন ম্যান টু ম্যান প্রত্যেক রোগী একটু হতে পারে, কিন্তু সেটা ব্যাপক আকারে না।
দ্রুত মশক নিধন কার্যক্রম জোরদার করার তাগিদ বিশেষজ্ঞদের, সেই সঙ্গে বাড়াতে হবে ব্যক্তি সচেতনতা। সুমাইয়া ঐশী, Jamuna news, ঢাকা।